আরে কি হলো কি গো, এখন এখন অবেলা সাজুগুজু করছো কেন গো?
আরে আমার একটু যাওয়ার ব্যাপার আছে, আমি একটু ব্যারাকপুর যাবো, তার জন্য।
এই অবেলাতে?
তার জন্য রেডি হচ্ছি। হ্যাঁ, অবেলার কি আছে, যখন খুশি তখন সময় পাবো তবে না যাবো। চারিদিকে সবকিছু সব সামলালাম, তারপরেই তো এখন টাইম হয়েছে, তার জন্য। কি গো, দেখো তো আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে। কি গো,
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? ঠিক বলছো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আমি একটা অন্য ড্রেস পরে আসছি, দাঁড়া। কি গো দেখো তো এবার এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব অসম লাগছে।
অসাম লাগছে না? আচ্ছা দাঁড়া, আমি আর একটা ড্রেস পরে আসছি। কি গো, এবার এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে বলো তো?
অসাধারণ, খুব সুন্দর লাগছে। অসাধারণ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। এবার মুখটা তুলে একটু দেখো তো।
অসাধারণ লাগছে বললাম তো। ও, আগের ড্রেস থেকে ড্রেসটা খুব ভালো লাগছে।
ও তাই?
ভালো লাগছে।
হারামজাদা, আমি একটা ড্রেস, আমি এই ড্রেসটা পরে তিন তিনবার এলাম, আর ওই মুখটা গুজে ফোনের মধ্যে ঢুকিয়ে রাখ, মুখটা গুজে ফোনের মধ্যে ঢুকিয়ে রাখ। হ্যাঁ, আমি তিন তিনটে ড্রেস একটাও ছাড়িনি, আমি এটা পরেই তখন থেকে বলে যাচ্ছি মুখ তুলবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমি যদি মরেও যাই ঘুরেও তাকাবে না। সারাক্ষণ ফোন ফোন ফোন, জীবনটা আমার জ্বলিয়ে দিল, জীবনটা আমার জ্বলিয়ে দিল, সারাক্ষণ ফোনের ভিতরে ঢুকে থাকবে, হারামজাদা কোথাকারে। এবার ভালো করে তো দেখবি নাকি কেমন লাগছে সেটা তো বলবি।
দেখলাম তো, বললাম ভালো হয়েছে, অসাধারণ, খুব ভালো হয়েছে।
এবার দে তোর টাইট কেকটা দে।
ওইখানে প্যান্টে আছে, পকেটে রাখা আছে, নিয়ে নিও।
তোর তো সব ভালো করে।